হালকা জাম কালারের মধ্যে দেখেন শাড়িগুলা কি একদম মন ভরে যাবে। কি দিয়েছি আপনাদেরকে, দেখেন পাথর এবং কি কাশ্মীরি জরি সুতা দিয়ে অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। পাড়টার মধ্যে স্টোন, যারা স্টোন গর্জিয়াসলি একটা হাই কোয়ালিটি পার্টি ওয়ারের শাড়ি, অত্যন্ত সুন্দর পেস্টেল কালারের মধ্যে একদম অপরূপ। আসসালামু আলাইকুম, বেনারসি ভবনের পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা একটা নতুন একদম প্রিমিয়াম কালেকশনের ফেন্সি জর্জেট নিয়ে এসেছি। এই পার্টি শাড়িগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোন করে কাজ করা। এটা হচ্ছে যে সম্পূর্ণ এই যে ঝাড়খানি স্টোন দিয়ে অপূর্ব সুন্দর করে একটা হাই কোয়ালিটি প্রিমিয়াম কালেকশনের শাড়ি। কালার হবে পাঁচটা, পাঁচটা কালারে অসম্ভব সুন্দর। দেখেন কালার শাড়ি কি, প্রতিটা শাড়ি খুবই আনকমন এবং হিট কালেকশন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। এই পেস্টেল কালারের এই পার্টির শাড়িগুলা দেখেন কি কালারগুলা কি, পাঁচটা কালারে কিন্তু অপূর্ব সুন্দর। প্রথমে আমরা যেই কালারটা আপনাকে খুলে দেখাচ্ছি সেটা হচ্ছে যাই এই যে এটা, এটা হচ্ছে যাই গোলাপি বেবি পিঙ্ক কালারের মধ্যে অসম্ভব সুন্দর কালারটা দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে। আর এগুলা প্রাইস প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই সুপার কোয়ালিটি হাই কোয়ালিটির এই প্রিমিয়াম কালেকশনের এই শাড়িগুলা। এই যে দেখেন, এই সম্পূর্ণ বডিটা হবে এরকম একদম ফুল বডিতে ঝাড়খান স্টোন এবং কি ঝাড়খান পাথর এবং কি কাশ্মীরি জরি সুতা দিয়ে অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। পাড়টার মধ্যে স্টোন, যারা স্টোন গর্জিয়াসলি একটা হাই কোয়ালিটি পার্টি ওয়ারের শাড়ি নিতে চান তারা এগুলা নিতে পারেন। আপনারা এগুলা পরতে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল ফিল করবেন। আর ব্লাউজ পিসটা হচ্ছে এটা, পিঠে এবং দুই হাতে সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। ছয় হাজার পাঁচশো টাকা, কি সুপার বাম্পার হিট কালেকশন। আপনারা যারা একটা হাই কোয়ালিটি এই শাড়িগুলা নিতে চান তারা অবশ্যই এগুলা নেবেন। ফ্যাব্রিক্সটা হবে একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুবই অপরূপ সুন্দর এই শাড়িগুলা। এই যে এটা হচ্ছে দেখেন, এটা আরেকটা কালার, এটা হচ্ছে যাই পেস্ট কালারের মধ্যে, হালকা পেস্ট কালার, হালকা পেস্ট কালারের মধ্যে অপূর্ব সুন্দর এই শাড়িগুলা। দেখেন কি কালারগুলো আমরা কি দিয়েছি, অপূর্ব সুন্দর এবং কি সুপার কোয়ালিটির এই শাড়িগুলা। যার যেটা লাগবে আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। কি কালারগুলা কি অত্যন্ত সুন্দর পেস্টেল কালারের মধ্যে একদম অপরূপ সুন্দর এই শাড়িগুলা, খুবই আনকমন। যারা এই আনকমন এবং কি কমফোর্টেবল একটা শাড়ি নিতে চান তারা অবশ্যই এগুলা নেবেন। এরপরে দিচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে, ওয়াও দেখেন খুবই কালারটা কি খুবই নাইস, একদম সফট সফট, একদম খুবই ইউনিক প্রিমিয়াম কালেকশনের এই সেলিব্রিটি শাড়িগুলা যারা নিতে চান তারা তারা দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন, অথবা আমাদের বেনারসি ভবন ভুলতা গাউসি এক নম্বর গলি এক নম্বর মার্কেটে আসলেই পেয়ে যাবেন।
দেখেন কালারটা দেখেন, কালারটা হচ্ছে যেগুলো হচ্ছে হালকা মিষ্টি কালারের মধ্যে, ক্যামেরায় হয়তো একটু লাইট ডিপ আসতেছে, কিন্তু হালকা মিষ্টি কালারের মধ্যে সম্পূর্ণ বডি স্টোন করা। আর এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যার যে কালারটা লাগবে দ্রুত ইনবক্স করে দেন আমাদের স্টিক পুড়িয়ে যাবার আগে, অথবা দ্রুত চলে আসুন। এছাড়াও আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ বিয়ের কেনাকাটার জন্য একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আসলে পেয়ে যাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের সম্পূর্ণ বাজার, তাঁতের শাড়ি থেকে হলুদ শাড়ি সম্পূর্ণ ভরপুর, হাজার হাজার পিস আমাদের স্টকে আছে। যারা হোলসেলে নেবেন তারাও আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে যে হালকা অলিভ কালারের মধ্যে একদম সুপার হিট, একদম সুপার কোয়ালিটি একটা পার্টি শাড়ি। যারা নিতে চান তারা চলে আসুন দ্রুত আমাদের বেনারসি ভুবন, ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। যারা চিনবেন না তারা স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলো ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। হ্যাঁ, আমাদের শুধু একটাই শোরুম আছে এক নম্বর গলিতে, এখানে আসলে পেয়ে যাবেন বেনারসি ভুবনের দোকানগুলা। তো আপনারা যেন বিব্রত না হন সেই জন্য বলছি, আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আমাদের এই সুন্দর সুন্দর মন কাড়া এবং কি খুবই ইউনিক, যেগুলা বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না, শুধু আমাদের এখানে পাবেন একদম রিজনেবল প্রাইসে এই সুপার কোয়ালিটির। প্রতিদিন প্রতিদিন আপনাদের জন্য আমরা নিয়ে আসি নতুন নতুন সোমবারের এই শাড়িগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে যাই হালকা হালকা, এটা হচ্ছে যাই, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে হালকা পার্পেল কালারের মধ্যে, একদম হালকা পার্পেল কালার যেটা, সেটা হচ্ছে হালকা জাম কালার, খুব অপরূপ সুন্দর এই শাড়িগুলা। যার যেটা লাগবে আপনারা আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। দেখেন হালকা জাম কালারের মধ্যে খুবই অপরূপ সুন্দর শাড়িগুলা, এই যে হালকা জাম কালারের মধ্যে দেখেন শাড়িগুলা কি একদম মন ভরে যাবে। কি দিয়েছি আপনাদেরকে বেনারসি ভুবন, সব সময় সব সময় আপনাদেরকে ইউনিক শাড়িগুলো আমরা দিতে চেষ্টা করি। দেখেন কাজটা কি, পাড়টা দেখলে মন ভরে যাবে। দেখেন পাড়ের কাজগুলো সম্পূর্ণ স্টোন করে দেওয়া আছে, আর পাড়টা কাট ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুপার কোয়ালিটি, খুবই একটা হাই কোয়ালিটির শাড়ি। যারা দশ পনেরো হাজার বিশ হাজার টাকার শাড়ি পছন্দ, একটা পার্টির পেস্টাল কালার শাড়ি নিতে চান, তাদেরকে আমি সাজেস্ট করব এই শাড়িগুলো নিতে। আর এগুলো সম্পূর্ণ জারকান স্টোন এবং এডি স্টোন দিয়ে সম্পূর্ণ বডিতে খুবই অপরূপ সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। তো যাক, সবাই অবশ্যই যার যেটা লাগবে আমাদেরকে অবশ্যই দ্রুত ইনবক্স করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারসি ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।